বরাবরই খোলামেলা পোশাক পরে আলোচনায় থাকেন ওপার বাংলার নায়িকা স্বস্তিকা। এবার কিছুটা খোলামেলা পোশাকে ধরা দিলেন তার মেয়ে অন্বেষা। দীর্ঘদিন ধরেই যুক্তরাজ্যে সাইকোলজি নিয়ে পড়ালেখা করছেন চব্বিশ বছর বয়সী মেয়ে। পড়াশোনার ফাঁকে ঘুরে বেড়াতে দারুণ পছন্দ করেন তারকাকন্যা। সম্প্রতি এক নাইট ক্লাবে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে দেখা গেল অন্বেষাকে। ডিপ নেকের ককটেল ড্রেসে খোলামেলা রূপেই হাজির হয়েছেন স্বস্তিকা কন্যা। সেই ছবি প্রকাশ্যে আসতেই তোলপাড় নেট দুনিয়া। স্বস্তিকার মেয়ের এমন রূপ দেখে নেটিজেনদের প্রশ্ন, মায়ের পথে হাঁটছেন স্বস্তিকা কন্যা? যদিও সেই প্রশ্নের উত্তর আগেই দিয়েছেন অন্বেষা। একবার এক ভক্তের এমন প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, এত কষ্ট করে যুক্তরাজ্যে গিয়ে পড়াশোনা করেছেন, কলকাতা ফিরে গিয়ে নায়িকা হওয়ার জন্য নয়। মেয়েকে নিজের মতো করে বড় হওয়ার স্বাধীনতা দিয়েছেন স্বস্তিকা, বেছে নিতে দিয়েছেন পছন্দের ক্যারিয়ার। মাসখানেক আগেই হিন্দুস্তান টাইমস বাংলাকে অন্বেষার আপোষহীন মেজাজ নিয়ে স্বস্তিকা বলেন, আমার মধ্যে যে সত্তা রয়েছে ওর মধ্যে সেগুলো আরও বেশি করে থাকা উচিত। পৃথিবী যেদিকে এগোচ্ছে তাতে নিজের মতো করে জীবনটাকে গুছিয়ে নেওয়া জরুরি। আমি ওর বয়সে অতটা গুছানো ছিলাম না, সময় এগিয়েছে, অনেক বদল এসেছে, নিজের যা সঠিক মনে হবে সেটা করাটা জরুরি। তাছাড়া মায়ের সব বারণ শোনার বয়সও তার নেই। I B T V U S A, New York.